कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা।
বন্ধুরা গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা খুবই ভালো লাগবে। আর চলো কী কী সংসারে কাজ করেছি, সমস্ত ঘরটাকে পুরো ঝাড়ু দিয়েছি, মানে উপরে ঝুলটুল ঝেড়েছি। আর তোমাদের সবটাই বলবো কি করছি না করছি। আজকে রবিবার, কিন্তু এগারোটা বেজে গেছে অলরেডি, সমস্ত কাজ সারা। আমি এখনও স্নান করিনি, কিন্তু আমি ব্রাশ করে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আজকে যেহেতু আমি পুজো করবো না, শাশুড়ি মা করবেন। আর এই দেখো এই দুটো আসন বের করেছি, এই দুটো দীঘা থেকে নিয়ে আসা হয়েছিল এই আসনগুলো দুটো। তো জানি না ইঁদুরে এতটা কেটেছে, তাকে আমি ডিজাইন করে নিব অলরেডি উল দিয়ে। আর এই দেখো এতগুলো সোয়েটার, সমস্ত কিন্তু ফৌজিবাবুর দেওয়া, সব কিন্তু আমার দিল্লি থেকে আনা। আর এই দেখো এই সোয়েটারটা কতটা সুন্দর, পুরো গলা পুরা মোট পর্যন্ত। আমি একবারও পরিনি এই সোয়েটারটা, আর এটা তো একবারও পরিনি। যাই হোক, এই চাদর আর শালও আছে, সব শাড়ির ম্যাচিংয়ে, পরে একদিন সেটা দেখাবো। আর এই দেখো শালগুলোর রঙগুলো, একজন বোন বলেছিল আসাম থেকে যে আমার শাড়ির কালেকশান দেখতে চাই প্রত্যেকটা স্টেটের। তো কিছু কিছু স্টেটের বাদ দিয়ে প্রায় সব স্টেটেরই আছে শাড়ি। তো আর এই দেখো এটা একটা ফ্রক টাইপের সোয়েটারটা, ফ্রক টাইপের। আর এখানে ইনার, আর এটা আমার তো পা প্যান্ট দেখেছো অন্য একটা চুড়িদারের সঙ্গে। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, সমস্ত কাজ হয়ে গেছে। আর বিছানা দেখো, মেয়ে সাজিয়েছিলাম, মেয়ে কেমন করে দিয়ে চলে গেছে। আর যাই হোক চলো, এখন কিন্তু রান্না হয়নি। আর এই দেখো এগুলো সব পরিষ্কার করবো, কালকের একটা রুটি বেঁচে গেছিলো এটা ফেলে দেবো। আর এগুলো সব মুছামুছি করবো। আর এই দেখো কোয়ার্টার থেকে নিয়ে আসা, দেখতে পাচ্ছ কিনা জানি না, এগুলো সব নোংরা হয়ে পড়ে আছে। কোয়ার্টার থেকে নিয়ে আসা মানে আটার প্যাকেটটাকে পুরোটাকে আমি মানে ব্যবহার করবো বলেই রেখেছি। তো শাশুড়ি মাকে বলেছিলাম যে অর্ধেকটা নিতে, বলছে না আমাদের ঘরে আছে, তোকে দিতে হবে না। তো সেই হিসেবে কিন্তু ডিবায় ভরবো চাল মানে চালিয়ে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর জামা কাপড় অনেক ঝাঁকাবো, কাচাকুচি করবো, তো তোমাদের সেটাও শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা অবশ্যই ভালো লাগবে, ডেলি ব্লগের মতনই। কিন্তু কি বলো তো, একা না সব কিছু সামলে উঠতে পারি না। মা যাচ্ছে দেখি কি বানাই, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। অফ ক্যামেরায় করতে হবে, কেন ক্যামেরা ধরার কেউ নেই, আর ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে করলে না মানে অনেক সময় ভুল হয়ে যায়। ভুল বলতে কি, যে অফ করা হয় না বা অন করা হয় না ক্যামেরাটা মোবাইলের আর কি। তো যাই হোক, চলো।
রবিবার মানেই জীবনযুদ্ধ শুরু। কেন বললাম জীবনযুদ্ধ? এই তো দেখতেই পাচ্ছ, অস্ত্র টস্ত্র হাতে নিয়ে একদম রেডি। অ্যাকচুয়ালি কী কথা বলো তো, রাতে যতই বাসনপত্র ধোয়া মাজা করি না কেন, রবিবার হলে কিন্তু আমি সমস্ত বাসনপত্র, গ্যাস, চুলা আবার ঘুরে মোছার চেষ্টা করি, আবার ঘুরে সব কিছু। আর বেলুন চাকতিটা কালকে রুটি করেছিলাম, সেটা কিন্তু আর ধোয়া হয়নি, তাই কিন্তু এখন বালতির জল নিয়ে এসেছি, ধুয়ে নিব। যেহেতু ওখানে গেলে বাথরুমে নিয়ে গেলে বাই চান্স আমার পায়ে পড়ে গেলে সমস্যা হয়। কেন এই কয়েকদিন আগে বেলুন চাকতি পড়ে কিন্তু পা পুরো ফুলে গেছিলো, ব্লাড জমা হয়ে গেছিলো। তো ওখানে কিন্তু আমি বরফ না দিয়ে ঝান্ডুবাম লাগিয়ে লাগিয়ে কিন্তু ভালো হয়েছে। ফৌজিবাবু ভীষণ পরিমাণে বকছিল, বলে ডাক্তারের কাছে যাও। আর ডাক্তারের কাছে গেলেও তো আমাকে আর কে নিয়ে যাবে, আমি রুগী হলেও আমাকে কিন্তু চলতে হবে। তো সেই হিসেবে সেই তো মেয়েকে নিয়ে যেতে হবে, মেয়েকে আর কার কাছে ছেড়ে যাবো বলো। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, মেয়ে ভীষণ দুষ্টুমি করে বলে ছেড়ে যেতেও ভয় হয় অ্যাকচুয়ালি। তো যাই হোক, আর একা মানুষের বেশিই কষ্ট। আর ফৌজিবাবু বাড়ি থাকলে তবুও না হলে সবজি বাজার থেকে শুরু করে এটা ওটা করে দেয়, মিথ্যে বলবো না, কিন্তু করে দেয়। কিন্তু হলে কি হয়েছে, যখন থাকে না তখন কষ্টটা আরও বেশি বেড়ে যায়। এই জন্য ভেবেই নিয়েছি নিত্যদিনের সঙ্গী কিন্তু আমি নিজে। কষ্টটা যতটাই থাক না কেন, কষ্টটাকে হাসি মুখে মেনে নিয়ে যত কষ্ট আসুক কাজ করতেই হবে। আর আমি যদি অসুস্থ হয়ে যাই তো আমার দেখারও কেউ নেই, মানে রুগীকে দেখবে না কি বলবো আর তোমাদেরকে। সে যাই হোক, এক ভাবি সব সময় যে এতটা কষ্ট কেন দিয়েছো ভগবান আমাকে। তো যাই হোক, কষ্ট বলে তো আর লাভ নেই, এটা সোশ্যাল মিডিয়া ভাই, কেউ কারোর কষ্ট বোঝে না, তা বলে সবাই নয়, অনেকেই আছে খুব ভালোবাসে, খুব ভালো বোঝে। আবার আমি যদি কষ্টের কথাগুলো বলি না, কিছু মানুষ আমার পরিচিত লোক আছে যারা আমার ভিডিও দেখে কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে না, ডাইরেক্ট আমাকে কমেন্ট করে। তো যাই হোক, তাদের নাকি অনেক সমস্যা হয়, আমার কোথায় কষ্ট তারা দেখতে পায় না। তো যাই হোক, কিছু আর বলার নেই। তো সংসারে এখন কিন্তু বাসনপত্র সকালে যেগুলো বাকি ছিল সেগুলো হচ্ছে ধোয়া মোছা করে নিব। আর এক্সট্রাও কিছু নিয়ে এসেছি। মেয়ে না ভীষণ বদমাস, ছোটো বাচ্চা তো, একটা খাবে আর দুটো মানে নোংরা করবে বা এঁঠো লাগাবে। তো আমার কিন্তু সেই এঁঠো বাসন সরানোর মানে ধোয়ার প্রচণ্ড মানে ইয়ে আর কি, মানে একটু আমি এঁঠো বাসন রাখতে পারি না, আর তাতে যদি ছুঁয়ে দিয়েছে হয়ে গেছে। এই যে পটপট করলে যা হয় অবস্থা আর কি, নিজেকেই করতে হবে। তো সেই হিসাবে মেয়ে যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই। আর এইগুলো এক বোঝা কিন্তু জামা কাপড় আজকে কাচবো, তারপরে কিন্তু মিলাবো, তারপরে স্নান করব, অনেক কাজ, সত্যি বলছি প্রচুর কাজ হয়ে যায় একার ক্ষেত্রে তো। আর অ্যাকচুয়ালি কী বলো তো, টাইমে জলটা আসে, আর ওই টাইমের জলটার মধ্যে যদি না ধরি তো তাহলে কিছুতেই আর হবে না।
আমার জল ধরা। তো সে যাই হোক, আর সারাদিনকে তাহলে সেই ঠান্ডা জলই খেতে হবে, তো কিছু করার থাকে না।
বলবো না। এখন যাব জামা কাপড় ছাদে মেলাতে। তো চলো, অনেক জামা কাপড়, আর মেয়ে কিন্তু জায়ের ঘরে খেয়ে নিচ্ছে, তাই আলু ভাতে ভাত বসিয়েছিলাম, আর মাছ আছে, মাছ মাখা করবো, আলু ভাতে করবো। ভেবেছিলাম মাছের তেল ঝাল করবো, মাছের ঝাল দেওয়া করবো, আর আলু ভাতে আলু মাখাবো। মেয়ে যখন খেয়ে নিয়েছে আর বেশি কিছু করবো না, মাছটাকে মাখা করবো পেঁয়াজ লঙ্কা দিয়ে আর আলু ভাতে। আমার তো, আমি সত্যি কথা আগে রস খেতাম প্রচুর, শাশুড়ি মা ভীষণ বকতেন, আর আজকে কিন্তু শাশুড়ি মাই স্নান করিয়েছে মেয়েকে। তো যাই হোক, তো চলো একটু হেল্প হয়েছে। আর জানি না কেন শাশুড়ি মা আগের থেকে অনেকটা বদলেছে, হয়তো আমার নসিব এটা। সত্যি শ্বশুরবাড়ি সবার না, স্বামী ভালো হলে শ্বশুরবাড়ি ভালো হয় না। অনেক কষ্ট পেয়েছি প্রথম জীবনে, কিন্তু এই মানুষগুলো এত এত ভালোবাসে এখন, বিশেষ করে শাশুড়ি মা। শাশুড়ি মা চেঞ্জ যদি হয়ে যায় না সংসারের, মানে কি বলবো। তো ফৌজিবাবু বলে এটা এটা হয়তো ভালোবাসে, এটা অন্য কারণে হতে পারে, তারা অনেক কষ্ট দেয় তাই হয়তো তোমাকে এত ভালোবাসে। জানি না কী কারণে ভালোবাসে। আমার সত্যি কথা, আমার কারোর উপরে রাগ অভিমান কোনো কিছুই নেই। আমি শুধু একটাই কথা বলবো, তুমি নিজের মেয়ের মতো বৌমাকে ভালোবেসে দেখো না তোমাকে ভালোবাসে কিনা, আমি এটা মনে করি। তো যাই হোক, চলো একটু কিন্তু কাজল করেছি আজকে রবিবার, একটু ভিডিও করবো, তো চলো। এইটা ভারী ভীষণ, তাই জন্য এইটা আগে ঝুলিয়েছি। তো চলো, অনেক কিন্তু জামা কাপড় হয়ে গেছে, পুরো এক বালতি।
এই কয়েকদিন ধরে অনেকগুলো স্কুল ঘুরে ঘুরে জানি না মেয়েকে কোথায় অ্যাডমিশন করাতে পারবো, ভগবানই জানে, ভগবানের উপরেই ছেড়ে দিয়েছি। আর ফৌজিবাবু আমাকে বলছে বারবার এখানে যাও ওখানে যাও। সত্যি বলছি, ও বলছে বলে আমি একদমই রাগ করিনি, কিন্তু মানে একা হাতে সামলানো না না ভালো লাগে না কিছু, কিন্তু কিছু করার নেই। আর যদি আমি যাই তাহলে মেয়েটা হয়তো ভালো স্কুলে অ্যাডমিশন হবে বা কোনো কিছু। তো যাই হোক, কষ্টটা মা হয়েছি যখন কষ্ট করতেই হবে। আমার মেয়ে সবসময় বলে, মা তুমি একা আমার বাবারও মানে রোল প্লে করো তুমি। তো আমার মেয়ে এইটাতে খুব খুশি হয় যে আমার মেয়ে, আমার মা বাবা তো অনেক, বাবা তো একজন ফৌজি সৈনিক, কিন্তু তার সত্ত্বেও আমার মা আরেকজন সৈনিক, ও বলে সবসময়। তো যাই হোক, আর এই দেখো দুপুরবেলা একটু রোদে বসছিলাম বলে শ্বশুরমশাই কিন্তু রসগোল্লা, গুড়ের রসগোল্লা নিয়ে এসেছিলেন, আর মেয়ে কিন্তু জামের মধ্যে চারটা রসগোল্লা আর দুধের প্যাকেট নিয়ে এসেছিলো। কিছু করার নেই, আমি কিন্তু খেয়ে নিয়েছি ভিডিও বানানোর আগে একটা। আর এই দেখো দুপুরবেলা কিন্তু রুটি কিনেছিলাম। এই রুটি কিনতে গিয়ে না কি বলবো, মেয়ে বলছে মা বারবার আমাকে দাও একটা রুটি। তো আমি বলছি আমি জানি হয়তো এমনি সেঁকে খাবে, সেঁকে দিলে খাবে, সে সেঁকার আগেই কিন্তু কেটে নিয়েছে অর্ধেকটা। তো যাই হোক, আর বিকালে কিন্তু আমার জামাইবাবু এসেছিলো, ওদের কিন্তু কি বলবো, বিয়ের মানে বৌভাত হয়নি তাই হিসেবে আর কি, তো সেই হিসেবে বিয়ে বৌভাত করবে তাই ডাকতে এসেছিলো। তো অবশ্য বাবার বাড়িতেই করবে, আর ওখানে তাদের বাড়িতে পরে করবে। আর এই দেখো সিঙ্গাড়া নিয়ে এসছে, চিপস প্যাকেট আর লেজ, সরি কুরকুরি আর লেজ নিয়ে এসছে, আর মিষ্টি কী নিয়ে এসছে তোমাদের দেখাচ্ছি। আর সিঙ্গারা কিন্তু পাঁচটা নিয়ে এসছে। শাশুড়ি মাকে কিন্তু অলরেডি আমি তিনটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার জায়ের দুটো মেয়ে আর আমার শাশুড়ি মায়ের জন্য, আর আমার মা মেয়ে দুটো খাবো। তো যাই হোক, মিষ্টিও নিয়ে এসছে, তাদেরকে পাঁচটা কিন্তু দেওয়া হয়ে গেছে, এটা ছানার মিষ্টি। তো বেশি কিছু কথা বলবো না, এই ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর সন্ধেবেলা কিন্তু শাশুড়ি মা কেক বানিয়েছিল। অ্যাকচুয়ালি ডিসেম্বর মাস পড়া মানেই কিন্তু শাশুড়ি মার কিন্তু কেকের কোনো ঘাটতি নেই, নিজেই কিন্তু হাতে তৈরি করে। তো যাই হোক, আর এই দেখো রুটি আর রাতে আলু ভাজা মেনু। আর এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই সাথে থেকো, পাশে সবাই পাশে থেকো, সবাইকে টাটা। আবারও দেখাচ্ছি পরের কোনো ব্লগে।